Hello everyone, I am আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু ব্ল্যাক ম্যাজিশিয়ান।
অখণ্ড মঙ্গলাকারং ব্যক্তং যেন চরাচরং তদপদং ধর্ষিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরে পরম ব্রহ্ম যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মদগুরু শ্রী জগদগুরু মদাত্মা সর্বভূতাত্মা যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ, যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ, যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। সমস্ত ভূতাত্মা, সমস্ত প্রেতাত্মা, সমস্ত জিন পরি দেও দানব সমস্ত কিছু আমার গুরুকে নম জানায়, আমার গুরুর চরণে সেজ্জা করে, কথাটা মনে রাখেন। তো যাই হোক ভিউয়ার্স, বেশি কথা বলবো না, আজকে সরাসরি প্র্যাকটিক্যালি একটা কাজ করার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। তো এই আসনে কিছুক্ষণ আগে আমার বন্ধু, আমার কায়া, আমার ছায়া, তো আমার বন্ধু এখানে আমার আসনে আইসা তার একটা মহামূল্যবান কাজ সে করছে। আমার আসনে আপনারা জানেন একটা চণ্ডীর মাথা আছে, তো আজকে দুইটা চণ্ডীর মাথা, কথাটা বুঝতে পারছেন? দুই চণ্ডী এক হয়ে গেছে গা, দুই মাথা এক হয়ে গেছে গা, কারণ শক্তিশালী কাজ করা হবো। আমার একটা শক্তিশালী কাজের জন্য তাকে দাওয়াত দিয়ে এখানে আনছি আমি তার চণ্ডীর মাথাটার জন্য, কারণ যে শক্তিশালী কাজটা করব সেই ব্যক্তির সাথে যে কারেন্ট জিন্নাত থাকে সেটা অনেক পাওয়ারশালী, সে ক্ষমতাশালী, টেকাওয়ালা, কথাটা বুঝতে পারছেন? টেকাওয়ালা ব্যক্তি বুঝেনি তো দুনিয়াতে কিরকম ক্ষমতা, তার যেরকম ক্ষমতা তার সাথে থাকা কারেন্ট জিনেরও একই রকম ক্ষমতা, কথাটা বুঝতে পারছেন? টাকা হইলে কিনা করা যায় এই দুনিয়াতে। তো এই টাকাওয়ালা ব্যক্তিকে ধ্বংস করার জন্য, ঘায়েল করার জন্য দুইটা মাথা আজকে একত্রিত করছি, শক্তি ডাবল করছি, দ্বিগুণ করছি, কথাটা বুঝতে পারছেন? তো আসনের ভিতরে দ্বিগুণ শক্তি উপস্থিত আছে। আসনে তো আজকে জাগ্রত কইরা আপনাদেরকে দেখানোর কোনো কারণ নাই, কারণ একটু আগেই আমার আসনটা খুব সুন্দরভাবে জাগ্রত করেছে। পূজা আচার্য যা কিছু করা লাগে সমস্ত পূজা অর্চনা আমার বন্ধু রেদওয়ান চিস্তি কইরা আসনটারে জাগ্রত কইরা এখানে শক্তি হাজির করছে। পজিটিভ এনার্জি, নেগেটিভ এনার্জি, সমস্ত এনার্জি এখানে অ্যাক্টিভ হয়েছে। তো আল্লাহ পাকের রহমতে আমি এখন আরেকটা চালানের কাজ কইরা কিছু এনার্জি এখানে অ্যাক্টিভ কইরা আমি একটা কাজ কইরা সরাসরি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো সেই কুখ্যাত ভয়ঙ্কর ব্যক্তিকে কুখ্যাত একটা বান মারা হবো। কথাটা বুঝতে পারছেন? এরকম কুখ্যাত বান আজ পর্যন্ত ইন্টারনেট জগতে, অনলাইন জগতে, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, আর যেইখানে খুশি সেইখানে বলেন, সারাটা ওয়ার্ল্ডের ভিতরে, সারাটা বিশ্বের ভিতরে কেউ দেখাইতে পারে নাই এইভাবে সরাসরি। কথাটা বুঝতে পারছেন? তো আমরা ওই ধরনের কবিরাজ না, ওই ধরনের তান্ত্রিক না, ওই ধরনের ব্ল্যাক ম্যাজিশিয়ান না। ডাইরেক্ট সরাসরি ব্ল্যাক ম্যাজিশিয়ানের স্যুট পইরা আসি, কাজবাজ করতেছি প্র্যাকটিক্যালি ফেস টু ফেস। আপনার 2-4 টাকা মাইরা খাওয়ার এই জামানায় আমার সাধ্য নাই। এই যে চেহারাটা দেখতেছেন, আপনি চাইলেই সরাসরি আমাদেরকে খুঁজা বাইর কইরা টুটির ভিতরে পাড়া মাইরা জিবলা 3 হাত বাইর কইরা আপনি টাকা আদায় কইরা নিয়ে যাইতে পারবেন। চাইলেও আপনার সাথে ভণ্ডামি করতে পারবো না, আপনাদের সাথে প্রতারণা করতে পারবো না, বিষয়টা মাথায় রাখেন। তো যাই হোক ভিউয়ার্স, যারা ক্যামেরার পিছন থেকে বক বক করে নিজের চেহারা দেখাইতে ভয় পায়, সেই সমস্ত ভণ্ড বাটপারদেরকে আপনারা বিশ্বাস কইরা সর্বনাশ কইরা ফেলাই দিছেন, জীবন যৌবন শেষ কইরা ফেলাই দিছেন, টাকা পয়সা শেষ কইরা ফেলাই দিছেন। শত্রুরে বান মাইরা মারবার যায় আপনি নিজেই ভণ্ড প্রতারকের খপ্পরে পইরা মরার মতো পইরা আছেন। কথাটা বুঝতে পারছেন? বেশি কথা বলবো না। তো ভিউয়ার্স, যারা এখনো পর্যন্ত এই পাপী অদম গুনাহগার একেবারে একেবারে নাদান একটা ব্যক্তি চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, তারা দয়া কইরা মায়া কইরা এখনই এই আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু কালা জাদুকরের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেন। আমার আরেকটা চ্যানেল আছে হারুত মারুতে জাদু শিক্ষা, সেখান থেকেও আপনারা ঘুরে আসবেন। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, মূল কাজে চলে যাব, মূল টপিক্সে চলে যাব। তো তার আগে এই আসনটা এমনি জাগ্রত করা আছে, আসনের ভিতরে এমনিতেই আমার বন্ধু রেদওয়ান চিস্তি একবার গরম করে দিয়ে গেছে, আমি আর একটু গরম করব। শিব শিব মহাশিব শিবের আসন লড়ে বাসন লড়ে শিবের আসন বাসন ধরে দিলাম টান, শিব বলে গো প্রাণ হারাইলাম, শিব বলে গো হরি ও কুমারী নারী আমি কোন কোন চোরা আইলো চুরি করিবার, যদি চোরা মন করে বন্ধু বলে হাত ধরে, যদি চোরা মান করে মার সাথে ঘর করে অ্যাঙ্গল দিল জ্যাঙ্গল দিল ভাঙ্গা একখানা কোলা দিল, এই সমস্ত জিনিস শিবের বিয়ায় দান পাইলো। শূন্য থাকে শূন্য গুরু, শূন্য থাকে নিরঞ্জন, উড়ান কুরান জিন পরি হাইসে গাইছে ভূত পেত মাতাকালী দেও দানব বারো ভাই বৈশাল যে কেহ আমার আসনে আইসা যদি না কও কথা, খাও কার্তিক গণেশের মাথা, দোহাই সুলাইমান নবী হাজির শাও হাজির শাও হাজির শাও। কাওয়া ডাকতাছে, হাজির হয়ে গেছে। ঠিক আছে ভিউয়ার্স, তো যাই হোক বেশি কথা বলতে চাই না, আসনে হাজির করা হইলো। এখন যে বানটা মারবো এই বানটার নাম হইতাছে কলা বান। কথাটা বুঝতে পারছেন? টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝা গেছেন আজকের বানটা হবে কলা বান। কথাটা বুঝতে পারছেন? একবারে ডাইরেক্ট গলা কাটা বান। তো যাই হোক ভিউয়ার্স, বেশি কথা বলবো না, বানের মূল টপিক নিয়ে আলোচনা করবো, বানটার কাজ প্র্যাকটিক্যালি করবো, আপনারা সাথেই থাকেন ইনশাআল্লাহ তাআলা।
তো ভিউয়ার্স, এই কলা বানটা মারতে গেলে এই যে দেখতেছেন একটা নকশা, এই নকশাটা আপনাকে অঙ্কন করতে হবে। আরেকটা কলা আপনাকে সংগ্রহ করতে হবে। একটা কলা আপনারা সংগ্রহ করবেন, আরেকটা কাগজের ভিতরে এই নকশাটা অঙ্কন করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর এখানে লিখে দিবেন আল ওয়াহা আল ওয়াহা আল আজল আস-সাদ, আল ওয়াহা আল ওয়াহা আল আজল আস-সাদ। তারপর এই যে নকশাটা বাহাকে হক লা ইলাহা ইল্লাল্লাহ বাংলাতে লেখা দিবেন, সুলাইমান বিন দাউদ আলাইহিস সালাম। এরকম করে নকশাটা অঙ্কন করবেন, যেখানে যা দেখতেছেন অবিকল সেখানে তাই দিবেন। পাকনামি করে কোনো কিছু বেশিও করা যাবে না, পাকনামি করে কোনো কিছু কমও করা যাবে না। আর নিচে লেখা দিবেন অমুকের যত শত্রু আছে তাদের ধর। এই নকশার মাধ্যমে আপনি একই সাথে অনেকগুলো শত্রুকে ধ্বংস করতে পারবেন। কথাটা বুঝতে পারছেন? তারপরে মস্তকে মাংসে ভর কর, নইলে আল্লাহর গজবে মর মর মর। কথাটা বুঝতে পারছেন? এরকম লেখা দিবেন। আর এটা কোনো সাধারণ কাগজ না ভিউয়ার্স, মনে রাখেন, এটা কিন্তু কোনো সাধারণ কাগজ না। এই যে দেখেন, কাগজটা উল্টাইলেই খেলা, কাগজটা উল্টাইলেই পাওয়ার, কাগজটা উল্টাইলেই শক্তি, কাগজটা উল্টাইলেই মারাত্মক শক্তি। অস্বীকার করার কোনো বুদ্ধি নাই, অস্বীকার করার কোনো বুদ্ধি নাই। এটা সূরা জিন্নাত। কথাটা বুঝতে পারছেন? সূরা জিন সম্পূর্ণটা। এটা আপনারা চাইলে যে কোনো বানিয়াতির দোকান থেকে কিনতে পারবেন, খুব সস্তা। কথাটা বুঝতে পারছেন? আর এই সূরা জিন আপনাকে লিখতে হবে না, কোনো কষ্ট করতে হবে না। যে কাগজের ভিতরে আছে সেই কাগজের উল্টা পাশে এই নকশাটা আপনার অঙ্কন করে দিবেন, যেভাবে দেখতেছেন সেইভাবে। আর এই যে সূরা জিনটা, এটা ওযু ছাড়া যদি আপনি ধরেন আপনার মারাত্মক গুনাহ হবে। আর এই কাজটা করতে হবে একবারে মনে করেন যে নাপাক অবস্থাতে কাজ করতে হইব, নাপাক অবস্থাতে এই সূরা ধরতে হইব, নাপাক অবস্থাতে এই নকশাটা লিখতে হইব, সম্পূর্ণ নাপাক অবস্থাতে কাজ করতে হইব। সবচেয়ে ভালো হইব যদি আপনি ন্যাংটা হয়ে কাজ করেন। যেহেতু আমার আসনের ভিতরে শক্তির অভাব নাই, পাওয়ারের অভাব নাই, সেহেতু আমার ন্যাংটা হওয়ার কোনো প্রয়োজন নাই। আর আপনারা যদি কাজ করতে চান আমার কাছে অনুমতি নিয়ে কাজ করবেন, সম্পূর্ণ উলঙ্গ হয়ে আপনাদেরকে কাজ করতে হইব। কথাটা বুঝতে পারছেন? তো কথা বেশি বাড়াবো না, চলেন কেলা ভানের দিকে অগ্রসর হই। এখন এই জিনিসটা তো বুঝলেন, এটা এইভাবে আপনারা রেখা দিবেন, এইভাবে প্রস্তুত করবেন। তারপরে এই যে কেলাটা দেখতেছেন, এই কেলার ভিতরে সেম আল ওয়াহা আল ওয়াহা আল আজল আল আজল আস-সাআত, এই পাঁচটা মুয়াক্কেলের নাম আপনারা লেখা দিবেন। আল ওয়াহা নামক মুয়াক্কেলের নাম দুইবার হবে, আল আজল নামক মুয়াক্কেলের নাম দুইবার হবে, আর সাআত নামক মুয়াক্কেলের নাম একবার হবে। এই একটা নামের ভিতরে যে কতগুলা মুয়াক্কেল, কতগুলা জিন্নাত, কতগুলা ফেরেশতা তাবে হয়ে আছে, এটার কোনো ভাষা নাই। তো কি করবেন, কলাটাকে আপনারা এইভাবে ছুলবেন, কলাটাকে ছুলবেন। এই কাজটা অবশ্যই আপনাকে করতে হবে শনিবারে অথবা মঙ্গলবারে। এই কাজটা আপনি যে কোনো বারে করতে পারেন যদি আমার কাছে অনুমতি নিয়ে করেন। অনুমতি ছাড়া করতে গেলে শনি মঙ্গলবারে করতে হবে, সেই ক্ষেত্রে আপনার কাজ হইতেও পারে নাও হইতে পারে, এর জন্য আমি দায়ী না। কথাটা বুঝতে পারছেন? আমার এই আসনের কোনো শক্তি দায়ী না, এর জন্য আমরা জবাব দিতে বাধ্য না। আর যারা অনুমতি নিয়ে কাজ করবেন তাদের কাজ না হইলে আমরা জবাব দিতে বাধ্য, অনুমতির যে খরচটা আছে, হাদিয়াটা আছে, চণ্ডীবরণের যে খরচটা হাদিয়াটা আছে, এটা যদি আপনারা পরিশোধ করেন, এটা যদি আপনারা দেন, কাজ না হইলে পরে আপনাদেরকে ডাবল টাকা ফিরাই দেওয়া হবো, এতে কোনো সন্দেহই নাই। তো ভিউয়ার্স, কাজটা করতে গেলে কলাটা ছোলার পরে এই যে নকশাটা দেখতেছেন, সূরা জিন এবং উল্টা পাশের নকশাটা, ভিডিও বেশি বড় হয়ে গেতেছে গা, বেশি কথা বলে ফেলাইছি, এত কথা বলার প্রয়োজন নাই, এক্ষুনি শেষ করে দিমু, এক্ষুনি শেষ করে দিমু। আসলে কাজ করতে তো সময় লাগে, কিন্তু আপনাদেরকে বুঝাইতে গেলে আরও বেশি সময় লাগে, কথাটা বুঝতে পারছেন? তো এত বোঝানোর সময় নাই, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, চিনলে জরি, না চিনলে জংলার খড়ি, এটাই বইরা দিলাম, আর বেশি কিছু বলতে চাই না। তো ভিউয়ার্স, এইভাবে জিনিসটা কমপ্লিট হয়ে গেলে গা, এটা আপনারা কি করবেন, কাইতন দিয়া বান দিবেন। এই যে দেখেন, যেইভাবে দেখতেছেন, এটা কিন্তু কলা বান, ডাইরেক্ট গলা কাটা বান, গলা কাটবো না, গলার ভিতরে কি ঢুকবো, কাটা ঢুকবো, খালি কাটা না, মাছের কাটা না, দেখেন কি কাটা ঢুকে, সজারুর কাটা ঢুকে যাবো গা, ঠিক আছে? ডাইরেক্ট সজারুর কাটা গলার ভিতরে ঢুকে যাবো গা, মৃত্যু নিশ্চিত হয়ে যাবো গা, এতে কোনো সন্দেহ নাই। আর যদি আপনার কাঙ্ক্ষিত শত্রু না মরে, তাহলে এই সুরা জিন্নাতের সাথে যত মোয়াক্কেল আছে, যত ফেরেশতা আছে, যত জিন্নাত আছে, সবটির গলার ভিতরে এই সজারুর কাটা ঢুকে যাব। কথাটা বুঝতে পারছেন? এটা আপনার নকশার কাজ, এখানে কোনো মন্ত্র নাই, এখানে কোনো যাই ঝামেলা নাই, শুধু আপনাকে ব্ল্যাক মিউজিকের আসন জাগ্রত করতে হবে। ব্ল্যাক মিউজিকের আসন জাগ্রত কইরা আসনের শক্তিগুলারে পূজা আরাধনা কইরা তারপরে এই কাজটা করতে হবে, নকশার কাজটা করতে হবে, কোনো মন্ত্র নাই। সজারুর কাটা নেবেন, শত্রুর গলা মনে কইরা হামদায় দিবেন। এই যে শত্রুর গলার ভিতরে হামদায় দিলাম, শত্রুর গলা মনে কইরা এই যে হামদায় দিবেন, শত্রুর গলার ভিতরে হামদায় দিলাম, শত্রুর গলা মনে কইরা এই যে হামদায় দিবেন, একেবারে এই যে ঠিক আছে, এটা একবারে ভিতরে থাকবো, এটা একবারে ভিতরে থাকবো, এটা হলো ভিতরের জিনিস। এই যে এইভাবে আপনারা কেলাটা প্রস্তুত কইরা ভান্ডা মেরা দিবেন, যেইভাবে দেখাই দিলাম সেইভাবে অনুমতি নিয়ে কাজ করবেন, কাজ 100% হবো। আল্লাহর কসম কইরা কইতাছি, রবের কসম কইরা কইতাছি, পাক পরওয়ার দিগারের কসম কইরা কইতাছি, কাজ কখনোই মিস হবো না যদি অনুমতি নিয়ে কাজ করেন, ঠিক আছে? আর এইরকম আসন, এই যে দেখতাছেন বাবার মাথা, এই যে মায়ের মাথা, এই যে চণ্ডীর মাথা, এই যে চণ্ডীর মাথা, কথাটা বুঝতে পারছেন? বাংলাদেশের ভিতরে দ্বিতীয় নাই, দ্বিতীয় নাই, দ্বিতীয় নাই, কথা বুঝতে পারছেন? জাগ্রত চণ্ডীর মাথা বগুড়া থেকে সংগ্রহ করা, জাগ্রত চণ্ডীর মাথা বগুড়া থেকে সংগ্রহ করা। আর এগুলা যেগুলা আছে মনে করেন গরুর মাথা, টরুর মাথা, এগুলো ইন্টারন্যাশনাল জাদু, এগুলা বাঙালির জন্য না, বাঙালিরা এগুলা নিয়ে এত গবেষণা করেন না। তো দেখেন এই যে কলা বানটা প্রস্তুত হয়ে গেছে গা। এখন এই কলাটা আপনি চাইলে পরে মসজিদের সামনে ফিক্কা মেরা ফালাই দিয়ে আইবেন, আপনি চাইলে পরে এই কলাটা কোনো কালী মন্দিরের সামনে ফিক্কা মেরা ফালাইতে পারেন, আপনি চাইলে পরে এই কলাটা তিন রাস্তার মোড়ে ফিক্কা মেরা ফালাইতে পারেন, আপনি চাইলে পরে এই কলাটা চার রাস্তার মোড়ে ফালাই দিতে পারেন। এটা শুধু এই চারটা জায়গা থেকে যে কোনো একটা জায়গাতে আপনি ফালাই দিবেন। এই কলাটা যখন একটা মানুষ দেখবে, এই মানুষটা দেখার সাথে সাথে ওই মানুষের ভিতরে যেই শক্তি আছে, যেই ইমান আছে, সেই ইমানটাও চালান হয়ে যাবে আপনার শত্রুর কাছে। এর ভিতরে যা আছে তা তো আছেই। এরকম করে যত ব্যক্তি দেখতে থাকবে ওই ব্যক্তির গলার ভিতরে এই কাটার যন্ত্রণা তত তীব্র আকার ধারণ করতে থাকবে। কথাটা বুঝতে পারছেন? এইভাবে যদি চৌরাস্তায় দেন বা মসজিদের সামনে দেন বা যদি কালী মন্দিরের সামনে দেন, মানুষ দেখতেই থাকবে, ব্যথা তীব্র আকার ধারণ করতে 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 মৃত্যুর দুয়ারে চলে যাবে, একেবারে মৃত্যুর দুয়ারে চলে যাবে। এটা বেশি দিন লাগে না, এই চারটা জায়গা থেকে একটা জায়গায় ফেলাই দিলে 7 দিনেই খেল খতম হয়ে যায়, 7 দিনেই খেল খতম হয়ে যায়। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখেন একটা কাজ করতে যায়, বুঝাইতে যায়, ঘাইমাই ঘুমাই তেলা বেড়া হয়ে গেছি গা। আর এগুলা কাজ 2-4 টাকার কাজ না, আমারে এবং আমার বন্ধু রেদওয়ান চিস্তিরে যদি কাজ দেন, আর বাংলাদেশের ভিতরে আমার এই আসনে আইসা কাজ করার মতো তাগুত, ক্ষমতা, অধিকার আর কারো নাই। একমাত্র আমার এই আসনে আইসা কাজ করার অধিকার আমার বন্ধু রেদওয়ান চিস্তির আছে। আর বাংলাদেশ তো দূরের লাভ, দুনিয়ার বুকে কোনো খেরুদাস নাই, কোনো কবিরাজ, তান্ত্রিক, ওঝা, বৈদ্য, হাকিম, পীর বাবা, মাসাইক বাবা, কারো বাবার ক্ষমতা নাই আমার এই আসনে আইসা কোটি টাকা দিলে একটা কাজ করে নিয়ে যেতে পারবো। কথাটা বুঝতে পারছেন? তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জবানের নাম জিব্রাইল, যা আল্লাহর আরশে লাগা খিল, কাবিলের পুত মই কাফেরে আফখান, শত আল্লাহর কল্লা কাটি করি যে ক্ষণ ক্ষণ, গাই এক আল্লাহর গুণগান, দুহাই নবী ন্যাংটা সুলাইমান, দুহাই নবী ন্যাংটা সুলাইমান, দুহাই নবী ন্যাংটা সুলাইমান।